চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্য অপর্ণার বাবার অপারেশনের জন্য সমস্ত টাকাটা দিয়েছিল, যার জন্য বুকে স্টেন বসেছে, উনি বেঁচে গেছেন। যখন অপর্ণা দেখা করতে এসেছিল আর্য স্যারের সাথে, কাঁদছিল খুব, আর্য স্যার ওর চোখের জল মুছিয়ে দিচ্ছিলেন। সেই সময় চলে এসেছিল অপর্ণার মা। দূর থেকে সব শুনতে পেয়েছে, ওরা একে অপরকে ভালোবাসে, এটাও উনি মনে মনে মেনে নিতে পারেনি। তাই আর্য স্যার চলে যেতেই অপর্ণাকে চড় মেরেছিল অপর্ণার মা। ভাবতে পারেনি ওদের দুজনের মধ্যে এরকম একটা সম্পর্ক গড়ে উঠেছে। ভাবছে হয়তো মেয়েটা অনেক নিচে নেমে গেছে। বলেছেন যে তোকে নুন ভাত খাইয়ে বড় করেছি, আর তুই এখন পয়সার জন্য এরকম করছিস। বুঝতে পারছে না যে ওরা ভালোবাসে একে অপরকে, কোনো নোংরামো বা কোনো খারাপ কাজ করেনি, কিন্তু ওর মাকে বোঝাতে পারছে না। বয়সটাও একটা ব্যাপার, পাড়ার লোকজন সেই নিয়ে অনেক কথা শুনিয়েছে। একটা বাপের বয়সী লোকের সাথে ও ভালোবাসার সম্পর্ক করছে, এটা কোনো মা বাবাই মেনে নেবে না। খুব রেগে গেছে, বলেছে যে এই সম্পর্কটা থেকে তুই বেরিয়ে আয়, আমি যেন আর কোনো দিন না শুনি। বাবার কাছে যাবি, কোনো কথাই নিয়ে বলবি না। ওর বাবা এখন অনেকটা অবস্থা ভালো, ডাক্তারবাবু বলেছেন পরের দিন ছেড়ে দিতে পারেন, কিন্তু দেখা করতে চায় অপর্ণা। বাড়ি চলে যেতে বলেছিলেন ডাক্তারবাবু। উনি দেখতে গেছেন অপর্ণার বাবা আগের থেকে ভালো, কথা বলার চেষ্টা করছে। ডাক্তারবাবু জানতে চেয়েছেন আপনার মেয়ে আপনার সাথে দেখা করতে চায়, আমি তো ভেবেছিলাম ওরা চলে গেছে, কিন্তু যাওয়ার আগে কথা বলবে তারপর যাবে, আপনি কি দেখা করবেন আপনার মেয়ের সাথে? তখন সতীনাথবাবু বলেছে হ্যাঁ। অপর্ণা এসছে, ওর মা এসছে, চোখের জল মুছতে বলেছে। রুম্পা বলল আমি এখানেই আছি। রুম্পা বুঝতে পারছে না কি এমন ঘটনা ঘটলো, কিন্তু কিছু তো একটা ঘটেছে যেটা আন্দাজ পাচ্ছে। না হলে কাকিমা আর অপু দুজনেরই মুখটা এরকম ভার কেন? মনের মধ্যে একটা চাপা কষ্ট অনুভব করছে, কিছু বলতে পারছে না, এখন সুযোগ নেই কথা বলার মতো। ওরা যখন কেবিনে ঢুকেছে, অপর্ণা ওর বাবার কাছে গেছে, বলছে বাবা তুমি সুস্থ হয়ে যাবে, তুমি চিন্তা করো না, কালকেই বাড়ি নিয়ে চলে যাব। ওর বাবা তখন মেয়ের হাতে হাত রেখেছে, বলছে অপু তোর সাথে কথা আছে। বললো হ্যাঁ বাবা বলো। তখন বলছে এই টাকাগুলো কে দিল? ও আর চুপ করে থাকতে পারেনি, বলছে আর্য স্যার। তখন বললো আর্য স্যার কেন টাকা দিল? বলছে বাবা তুমি আমায় বিশ্বাস করো, আমি আর্য স্যারকে বলিনি, রুম্পা বলেছিল, উনি নিজেই সাহায্য করেছেন। তখন সতীনাথবাবু বলছেন দেখ মা, ওনার টাকাটা কিন্তু যে করে হোক ফিরিয়ে দিতে হবে। বললো, বাবা তুমি বিশ্বাস করো, আমি শোধ করে দেবো, আমি ওনাকে বলেছি ইন্স্যুরেন্স আছে অফিসের, সেইখান থেকে হয়তো আমি পেয়ে যাবো। বলছে এতগুলো টাকা পাবি? বলছে আমি তো চেষ্টা করবো, তুমি চিন্তা করছো কেন? ডাক্তারবাবু বলছেন আপনি এখন বেশি কথা বলবেন না, চিন্তা করবেন না। উনিও বললেন আপনাদের যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে বলতে পারেন। কিন্তু এরা সে কথা বলে না। ওর মা বলছে আপনি যে কাজটা করেছেন ডাক্তারবাবু, আমরা কৃতজ্ঞ, আপনি আমার স্বামীকে বাঁচিয়ে দিয়েছেন, এর থেকে বড় কিছু হতে পারে না। ডাক্তার অবাক হয়ে যাচ্ছে এদের কথাবার্তা শুনে। ওদের তো খুশি হওয়ার কথা, মা মেয়ে এখনও কেন গম্ভীর মুখে সেটাই বুঝতে পারছে না যে ওদের বাবা ভালো আছে, তাও কি সমস্যা হলো, ভেতরের কথা কিছুই জানে না। ছেলেটি সমানে ওখানে দাঁড়িয়েই রয়েছে। এদিকে দেখেছি আর্য বাড়ি ফিরে গেছে। ওর মা অপেক্ষা করছিল, বললো কী ব্যাপার, কী হয়েছে? তখন বললো ওর বাবার হার্ট অ্যাটাক হয়েছে। বলছে সে কি, অপর্ণার বাবার হার্ট অ্যাটাক কী করে হলো? কোনোদিন কি হার্টের সমস্যা ছিল? বললো সেসব তো জানি না, তবে অপর্ণা খুব ভেঙে পড়েছে। তখন ওর মা বলছে তাহলে তুমি চলে এলে কেন আর্য? বললো যে ওদের পাড়ার লোকজন ওখানে আছে, আমি বুঝতে পারছিলাম না কী করব। বললো যে আমাকেও তো তুমি নিয়ে যেতে পারতে, আমিও সাথে যেতাম। এই সুযোগে আর্য বলছে মা তুমি কি এখন যাবে? বলছে এখন এত রাতে? বললো হ্যাঁ, একবার দেখা করে নাও, তারপর নয় পরে আবার আমরা যাব। বললো যে তুমি ড্রেস চেঞ্জ করে নাও, আমিও চেঞ্জ করে আসছি। রাজি হয়ে গেল আর্যর মা যেতে। এদিকে অপুর মায়ের মনটা খুব খারাপ, মুখ ভার করে দাঁড়িয়ে আছে। ওর বাবা সমানে বলে যাচ্ছে টাকাটা কিন্তু ফেরত দিতেই হবে, আর যদি জোগাড় করতে না পারিস তাহলে বাড়িটা বন্ধক রাখতে হবে। ওর মা বলছে তুমি এখন কেন এত চিন্তা করছো, যে করে হোক ব্যবস্থা হয়ে যাবে, চিন্তা করো না, আমরা ঠিক একটা না একটা কিছু করব। অপর্ণাও বলছে দেখো বাবা আমি তো চাকরি করি, তুমি চিন্তা করো না, চিন্তা করলে শরীর খারাপ করবে। এদিকে সেই সময় আর্য আর আর্যর মা এসে উপস্থিত। ডাক্তারবাবু আছেন কিনা জানতে চেয়েছে, অনেক রাত হয়ে গেছে। ওর মা বলছে এত রাতে আসা মনে হয় ঠিক হয়নি, ওই অপর্ণা বা ওর মাদের তো দেখতে পাচ্ছি না, ওরা কি বাড়ি চলে গেল? তখন আর্য বলছে সেটা তো বলতে পারছি না। বললো সতীনাথবাবুও হয়তো ঘুমোচ্ছেন, এখন আসাটা ঠিক হয়নি, চলো বরং আমরা চলে যাই, কাল সকালে আসবো। কিন্তু যখন এসেই পড়েছে তখন আর্য বলল মা একটু দাঁড়াও, কেবিনের দিকে গিয়ে দেখি। যেতে গেছে, দেখেছে রুম্পা দাঁড়িয়ে আছে। রুম্পাকে বলল যে রুম্পা অপর্ণারা আছে? বললো হ্যাঁ, ওরা কাকুর কেবিনে গেছে। ওর মুখটাও থমথম করছে, বলছে সব ঠিক আছে তো? বললো হ্যাঁ সবই ঠিক আছে, কাকু ভালো আছে, আপনারা ওদিকে যান। কিন্তু আর্যর মনে একটা খটকা লাগছে, রুম্পার মুখটাও এত ভার কেন? যখন অপারেশান ঠিক হয়েছে, কাকু ভালো আছে বলে বলছে, এদিকে অপর্ণার সাথে কথা বলছিল সতীনাথবাবু, বলল আমি একটু আর্য স্যারের সাথে কথা বলতে চাই। আর্য স্যার যখন আসবে কথা বলবে, কিন্তু ওর মা চায় না সেই সব বিষয়ে কথা বলুক। অপর্ণা ওর বাবার সাথে আলাদা করে কিছু বলতে চাইছিল, ওর মা আটকে দিল, বললো না অপু এখন কথা বলতে হবে না, আগে তোমার বাবা বাড়ি যাক তখন তুমি বলবে। সেই সময় আর্য স্যার চলে এসেছে। আর্য স্যারকে দেখে অপর্ণা অবাক হয়ে গেছে, এত রাতে আবার কেন আর্য স্যার আসতে গেল। আর্য স্যারকে দেখে সতীনাথবাবু ওনার সাথে কথা বলতে চায়, কিন্তু ওর মা কথা বলতে দিতে চায় না। বলল যা বলার তুমি পরে বলো। আলাদা করে অপর্ণার মা আর্য স্যারের সাথে কথা বলছে যে উনি আপনাকে দেখলে অনেক কথাই বলতে চাইবেন, আমি চাইছি না, ওনার তো শরীরটা ভালো না, আপনি বরং পরে কথা বলবেন। কিন্তু আর্যর মনের মধ্যে একটা কেমন যেন হচ্ছে, এইভাবে তো অপর্ণার মা কোনোদিন কথা বলেনি, কী এমন ঘটলো। অপর্ণা ওর দিকে একবারও ফিরে তাকাচ্ছে না, মুখটা থমথম করছে। ওর বাবা তো এখন ভালো আছে, অতক্ষণ দাঁড়িয়ে আছে তবু ওর বাবার সাথে কথা বলতে দিচ্ছে না। ডাক্তারবাবুকে বলল যে সব ঠিক আছে তো? ডাক্তার বলল হ্যাঁ সব ঠিক আছে। বলল যে আপনি সঠিক সময় না এলে হয়তো অপারেশানটা ঠিকঠাক মতো হতো না। বলছে আমি আর কি করেছি, আমার যে কর্তব্য সেটাই করেছি, আর আপনিই তো ওনাকে বাঁচালেন। সতীনাথবাবু বললেন আপনি এখানে আসুন। দিয়ে বসেছে পাশে, কথা বলতে যাচ্ছে, কিছু এমন কথা আছে যেটা সবার সামনে বলা যাবে না। অপর্ণা আর ওর মাকে বাইরে যেতে বললো, কিন্তু ঠিক সেই সময় চলে এসছে আর্যর মা। বলছে আমিও এসেছি সতীনাথবাবু, আমি ওদিকে হসপিটালের মন্দিরে একটু ধূপ দেখিয়ে এলাম, আপনার নামে প্রার্থনা করলাম, একটা ফুল এনে মাথায় বুকে ঠেকিয়ে দিল, বালিশের তলায় রাখলো। তখন আর্য স্যার বলছে সতীনাথবাবু আপনি আমাকে কি কথা বলতে চাইছেন বলুন। বলছে না আজ থাক পরে বলবো। বলল আর্যর মা, আমি বুঝতে পারছি অসময়ে আমরা এসছি, আমরা ভিড় বাড়াতে চাই না, আমরা ঠিকই চলে যাব, তাও একবার দেখতে এলাম। আর্যও বলেছিল মা আসতে চেয়েছিল, সেই জন্যই আমি এসেছি, না হলে এখন আমি আসতাম না, কালকে দেখা করতাম। অপু আর ওর মা দুজনে চলে যাবে, আর বিরক্ত করবে না সতীনাথবাবুকে। তাই সকলেই বেরিয়ে গেল কেবিন থেকে। পরে সতীনাথ আর্যর সাথে কথা বলবে, কি কথা বলতে চায় বুঝতে পারছে না। অপর্ণা একবারও আর্যর দিকে তাকাচ্ছে না। বাইরে গেছে। আর্যর মা অপর্ণাকে বলছে তোমার মুখটা এরকম ভার দেখাচ্ছে কেন, তোমার বাবা তো এখন ভালো আছেন, চিকিৎসা হয়ে গেছে, ও কাঁদছে। বলছে না তুমি একদম কাঁদবে না, সব ঠিক হয়ে যাবে, মনে জোর রাখো, আমরা তো আছি, কোনো প্রয়োজন হলে নিশ্চয়ই আমাদের বলবে। তখন অপুর মা বলছে না আমাদের আর কোনো প্রয়োজন হবে না। আর্য অবাক হয়ে তাকিয়ে আছে, ওর মাও কেন এরমভাবে কথা বলছে। বললো দেখুন আপনারা অনেক করেছেন আমাদের জন্য, আর বাকিটা আমরা নিজেরাই সামলে নিতে পারবো। অপর্ণা হাত জোর করে মাকে বারণ করছে যেন এমন কিছু না বলে, ওদের অসম্মান হয়।
ওদিকে আর্য আর ওর মাও চিন্তিত যে এত করলো, তারপরেও কেন ওর মা রাগ প্রকাশ করছে। রাত হয়ে গেছে, বাড়ি ফিরবে। আর্যর মা বলল, আপনারা চলুন, আমরা ড্রপ করে দেবো। তখন অপুর মা বলছে, না দেখুন আমরা নিজেরাই চলে যাব, পাড়ার লোকজন আছে, আপনাদের সাথে যদি গাড়ি করে হুশ করে চলে যাই ওদের চোখে লাগবে, এটা ভালো দেখাবে না, আমরা ওদের সাথে একসঙ্গে ফিরে যাব, আপনারা না হলে নিজেরাই বাড়ি চলে যান। তখন আর্যর মাকে বলল, মা চলে এসো। একসাথে ওরা দুজন বেরিয়ে গেল। এদিকে অপর্ণা আর ওর মা মুখ গম্ভীর করে আছে, ওরা কাউকে কিছু বলেনি। রুম্পা কিছুটা আন্দাজ করছে কিন্তু প্রকাশ করছে না। অপর্ণার সাথে আলাদা করে কথাও বলতে পারেনি। এদিকে ওর বাবা কিছু বলতে চায় আর্য স্যারকে। মীরার কথাগুলো মনে পড়ছে ওর বাবার। বারবার বলেছিল, আপনার মেয়ে তো ভালো জায়গায় ছিপ ফেলেছে, বড় মাছ উঠবে, আপনি আপনার মেয়েকে ভালো জায়গায় নামিয়ে দিয়েছেন। এই কথাগুলো সহ্য করতে পারেনি। ডাক্তারবাবুও জিজ্ঞেস করেছিলেন অপর্ণার বাবাকে, আচ্ছা আপনি কি কোনো রকম স্ট্রেসে আছেন আপনার মেয়েকে নিয়ে? আপনার মেয়েকে যা দেখেছি খুবই ভালো মনের মানুষ মনে হয়েছে, সব রকম ব্যবস্থা করেছে, কিন্তু আপনার কাকে নিয়ে চিন্তা? তখন সতীনাথবাবু বলেছিল, আচ্ছা আপনার বাড়িতে বোন দিদি কেউ নেই? বলছে কেন বলছেন? বললো বাড়িতে মেয়ে থাকলে খুবই চিন্তা হয়, সেই জন্য আমি বলছি। মনে পড়ছে মীরা ছবি দেখিয়েছিল আর্য অপর্ণা, একেবারে দুজনে হাত ধরাধরি করে দাঁড়িয়ে আছে। এগুলো মেনে নিতে পারেনি। সমস্ত প্রমাণ দেখিয়ে দিয়েছিল মীরা, সহ্য করতে পারেনি ওর বাবা। আর্য স্যারের ওপর একটা সন্দেহ ছিল বরাবরই। মেয়েকে কতবার বলেছিল চাকরি ছেড়ে দে, কিন্তু মেয়ে চাকরি ছাড়েনি। ওরা যে একে অপরকে ভালোবাসে আঁচ করতে পেরেছিল সতীনাথবাবু, কিন্তু আঁচ করেনি ওর মা। এইবার আর্যকে কী বলবে সতীনাথবাবু, সেটাই আমাদের দেখার। হয়তো অপর্ণার থেকে দূরে সরে যেতে বলবে। পারবে কি ওরা দুজন আলাদা থাকতে? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।